গল্পের শুরুতেই জুংমিন নামের এক ছেলেকে দেখানো হয়, যার এক পা নষ্ট হয়ে গিয়েছিল। তার মা একটি মাছের দোকানে কাজ করে। দেখা যায় তিনি বুবা হওয়ায় কার্ডের মধ্যে কমন বাক্যগুলো লিখে কাস্টমারদের সাথে কথা বলেন। মূলত জুংমিনের অবস্থা ইদানিং খুব খারাপ যাচ্ছিল। স্কুলে কারোর আচরণই তার পক্ষে ছিল না। রাতের বেলা সে গুগলে সার্চ করছিল কিভাবে মরা যায়। তখন তার সামনে একটি বিজ্ঞাপন আসে, যেখানে লেখা ডিলাক্স ট্যাক্সি সার্ভিস, মরার বদলে প্রতিশোধ নিন, আমরা আপনার কাজ সম্পন্ন করব। জুংমিন তাদের সাথে যোগাযোগ করে। ট্যাক্সি ড্রাইভার কোম্পানি থেকে ডংসলকে পাঠানো হয়। দেখা যায় ডংসল এসে জুংমিনকে বলে, তোমার সাথে যা যা হয়েছে সব বলো। জুংমিন জানায়, আমি সেজং নামের এক হাই স্কুলে ভর্তি হই। সেখানকার টিচার সব স্টুডেন্টদের সাথে আমাকে পরিচয় করিয়ে দেন। প্রথম প্রথম ভালো চললেও খারাপ ছাত্ররা আমাকে ডিস্টার্ব করতে শুরু করে। তারা আমাকে বলে, তোর কাপড়ে মাছ বাজারের গন্ধ, তোর স্কুলে আসার দরকার নেই। তারা আমাকে সেদিন থেকে অপমান করতে শুরু করে। এমনকি স্কুলের বাহিরে আমাকে খারাপভাবে গালাগাল করে মারতে থাকে এবং সবাই আমার থেকে দূরত্ব বজায় রেখে চলতে শুরু করে। স্যারের কাছে অভিযোগ করেও কোনো ফল পেলাম না। প্রথম সপ্তাহ এভাবেই কাটল। তারা তাদের উল্লাস আর মজা করার জন্য আমার কাছ থেকে টাকা নিত। এমনকি একদিন টাকা দেই নাই বলে আমাকে ধাক্কা দিয়ে মোটরসাইকেলের নিচে ফেলে দেয়। এতে আমার এক পা হারাই। পুলিশকে বিষয়টা বলেও কোনো ফল পাইনি। এক রাতে বাসায় ফিরে দেখি তারা আমার মাকে বোকা বানিয়ে আমার বন্ধু সেজে দাওয়াত খাচ্ছে। জুংমিনের দুর্বিষহ জীবনের বর্ণনা শুনে তাকে একটা খাম ধরিয়ে দেয় ডংসল। জুংমিন খাম থেকে একটা মেমোরি জাতীয় জিনিস কম্পিউটারে ঢুকিয়ে দেয়, যেখান থেকে একজন মহিলা বলছে, ব্লুবার্ড ট্যাক্সি সার্ভিস বাছাই করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সুরক্ষা এবং সুবিধার জন্য আপনাকে কিছু নিয়ম বলছি। চুক্তি থাকা অবস্থায় ক্যাবের মিটার চলমান থাকবে। সমস্ত ফি একসাথে কাজ শেষে দিতে হবে। একবার আমাদের সেবা গ্রহণ করলে আমাদের সেবা নিয়ে কারোর সাথে শেয়ার করতে পারবেন না। নিয়মগুলো মেনে চলার জন্য ধন্যবাদ। আপনি যদি প্রতিশোধ নিতে চান যারা আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে বাম দিকের নীল বোতামটি টিপুন। যদি বদলা না নিতে চান তাহলে লাল বোতামটি টিপুন। আপনার পছন্দটি নির্বাচন করুন। জুংমিন এই প্রতিশোধ নেওয়ার গেম খেলবে না ভেবে বাহিরের দিকে আসলে তার আবার সেই সময়টার কথা মনে পড়ে যায়। সে এক বুক কষ্ট নিয়ে নীল বোতামটি টিপ দেয়। দেখা যায় ট্যাক্সি ড্রাইভার ডংসল সে স্কুলে এসেছে। তাকে এই স্কুলে অসুস্থ শিক্ষকের অনুপস্থিতিতে এক সপ্তাহ রাখা হবে। একজন টিচার ডংসলকে বলেন, এখন আপনার এইটের গণিত সাবজেক্ট। ডংসল খুব নার্ভাস হয়ে যায়। সে ট্যাক্সি ড্রাইভারদের তথ্য দিয়ে সহযোগিতা করা ইয়নের সাথে যোগাযোগ করে। ইয়ন বলে, মারা খাওয়ার সময় মারা খেতেই হয়, আপনাকে এখন গণিত পড়াতে হবে। একজন টিচার ডংসলকে ক্লাসরুমে নিয়ে যান, সব ছাত্রদের সাথে পরিচয় করিয়ে দেন। ডংসল তাদের বলে, যেহেতু আজকে আমার প্রথম ক্লাস, তাই আমি তোমাদের হাজিরা ডাকবো। দেখা যায় হাজিরা ডাকার সময় খারাপ তিনজন ছাত্ররা ইয়াস স্যার বলতে দ্বিধা করে। ডংসল বলে, পরের বার একটু জুড়ে বলবে। একজন খারাপ স্টুডেন্ট মনে মনে বলে, একটু সময় দে, দেখিস কি করি। ডংসল যখন তাদের তিনজনদের আরেকজনের নাম ডাকে, তখন ছেলেটি দাঁড়িয়ে বলে, বাহিরে একটু হাওয়া খেয়ে আসি। ডংসল বলে, এখন তো ক্লাস শেষ হয়নি। কিন্তু ছেলেটি জবাব না দিয়ে চলে যায়। ডংসল বাকি ছাত্রদের বলে, ঠিক আছে, তোমরা তো আছোই।
এখন আমরা বীজগণিত পড়ব। ডংসল বীজগণিত দেখে ভড়কে যায় এবং বলে, ঠিক আছে, আমরা স্যার না আসা পর্যন্ত পূর্বের পড়া রিভিশন করব। ক্লাস শেষ করে ডংসল কফি খাওয়ার সময় তিনজন দুষ্ট ছাত্ররা একটা ময়লা প্যাকেট ডংসলের উপর ছুঁড়ে মারে আর বলে, আমাদের একটু উপকার করবেন, আপনার কাছে সিগারেট হবে? ডংসল বলে, এগুলো টিচারের কাছে কেউ চায় না। তখন তিনজনের আরেকজন এসে বলে, আপনি তো খণ্ডকালীন টিচার, এখনও আপনার কাছে কিছু পড়িনি। কথা শেষ করে সে তাদের আরেকজনকে জুড়ে থাপ্পড় দেয় এবং অভিনয়ের মতো ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, স্যার আমাকে মেরেছে, স্যার আমাকে মেরেছে। তারপর তারা চলে গেলে ডংসল ফিসফিস করে ইয়নকে বলে, দেখা যাবে কে কত বড় অভিনেতা। ডংসল কম্পিউটারে চেক করে দেখে এরকম অনেক সহিংসতা হয়েছে, কখনো ছেলেগুলোর বাবা মা আসেনি, শুধু একজন মামাই আসতো, যে এগুলো এসে মিটমাট করে চলে যেত। স্কুলের বাইরে বসে তখন ছেলেগুলো সিগারেট খাওয়া নিয়ে কথা বলছিল। তাদের কাছে তখন সিগারেট ছিল না। রাস্তার পাশে ময়লা কুড়ানো এক বৃদ্ধাকে তারা সিগারেট আনতে বলে। তিনি সিগারেট আনলে ছেলেগুলো তাকে একটা স্যুপ দিয়ে ধন্যবাদ জানায়, অথচ এই স্যুপের অর্ধেকই সে একটু আগে খেয়েছে। এর পরের দৃশ্যে দেখানো হয় তারা একটা ছেলেকে বাথরুমে ভয় দেখাচ্ছিল, কারণ ছেলেটা তাদের ইদানিং ঠিকমতো টাকা দিচ্ছিল না। সে সময় সেখানে ডংসল চলে আসে এবং এটা সেটা দরকার বলে ছেলেটাকে নিয়ে যায়। তিনটা ছেলের ভেতরেই তখন ডংসলকে শিক্ষা দেওয়ার ক্রোধ জ্বলে উঠছিল। দেখা যায় তারা বাসায় বসে কিভাবে স্যারকে শিক্ষা দেওয়া যায় সেটা নিয়ে কথা বলছিল। তাদের টিম লিডার সিয়ং বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে। এর পরের দিন সকালবেলা স্কুলে যাওয়ার সময় তাদের একজন বলে, কিরে, সেই সিগারেট এনে দেওয়া দাদিমাকে দেখছি না যে? তখন তাদের সামনে এক বৃদ্ধ এসে দাঁড়ায়। বৃদ্ধটি ভ্যান গাড়িতে এতগুলো সিগারেট দেখতে পেয়ে তারা অসম্ভব খুশি হয়ে যায় এবং তাকে টাকা দিয়ে বিদায় করে স্কুলের দিকে চলে আসে। দেখা যায় সিয়ং ডংসলকে বলছে, স্যার আপনাকে লাইব্রেরিতে কেউ একজন ডাকছে। ডংসল সেখানে চলে যায়। সেই সুযোগে তাদের দলের পাকা লেবুর মতো চেহারার ছেলেটি একটা খারাপ বই ডংসলের ব্যাগে ঢুকিয়ে দেয়। ডংসল লাইব্রেরিতে কাউকে না পেয়ে বাহিরে চলে আসে। তখনই সেখানকার এক মেয়ে নিজেকে অগোছালো করে বাহিরে আসে এবং কান্না করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। সেখানকার একজন জিজ্ঞেস করে, কারা তোমার এই অবস্থা করেছে? মেয়েটি ডংসলের দিকে হাত উঁচু করে বলে, ওনার ব্যাগে আমার খারাপ ছবি আছে। ডংসল পুরোপুরি হতবাক হয়ে যায়। ডংসল এবং সেই মেয়েকে প্রিন্সিপালের রুমে নিয়ে যাওয়ার সময় সে তাদের দুইটা ছেলেকে চোখ টিপ দেয়। এই অবস্থায় ডংসলের এমন আচরণে ছেলে দুইটা পুরাই হতবাক হয়ে যায় এবং বলে, কি রে, ও গে নাকি? বিচারের সময় মেয়েটাকে বলা হয় সবকিছু বলতে। মেয়েটা জানায়, কিছু না, আমার শার্টের নিচে একটা পোকা ঢুকেছিল। তার কথা শুনে ম্যাডাম প্রচণ্ড রেগে যান এবং দেখানো হয় পূর্বের ঘটনা, যখন সিয়ং ডংসলকে বাহিরে যাওয়ার সময় বলছিল তিনি টেবিলে একটা ক্যামেরা রেখে যান। ওদিকে ভিডিও দেখে ইয়ন বলছিল, এসব জাউরা পোলাপানদের কি করা উচিত। তখন ট্যাক্সি সার্ভিস কোম্পানির দুই ভাই সেই স্কুলের পেছনে ছিল।
সে ইয়নকে ব্যাপারটা বললে ইয়ন গাড়ি থেকে স্কুলের স্টুডেন্ট সেজে বের হয়। সবার আগে ডংসুলের ব্যাগ থেকে বইটা সরিয়ে নেয়। দেখানো হয় সে সেই মেয়েটাকে প্রিন্সিপালের রুমে নিয়ে যাওয়ার সময় ইয়ন তাকে সিয়ংয়ের সাথে লাইব্রেরিতে কথা বলার ছবি দেখিয়ে বলে, দেখো কত অস্বস্তিকর ছবি, আমি তোমাকে যা বলবো তাই করবে। তারপর গল্পটা বাস্তবে চলে আসে। ম্যাডাম ডংসুলকে বলছে, আমাকে মাফ করুন, আমি কিভাবে এমন ভুলাভালা চেহারার কাউকে ভুল বুঝতে পারলাম। সে তাকে দুপুরের খাবারের অফার করে। অপরদিকে প্রিন্সিপাল তিন ছেলেকে কর্কশ ভাষায় ডেকে নিয়ে যান। স্কুল শেষ করে তারা ফেরার সময় রাস্তায় কিছু জটলা দেখতে পায়। সেখানে সেই সিগারেট দেওয়া বৃদ্ধ লোককে পুলিশ ধরেছে এবং তার নিচে কিছু মাদকও ছিল। পুলিশ বৃদ্ধকে বলে, আপনি কার কাছে এগুলো বিক্রি করতেন? বৃদ্ধটি সেই তিন ছেলের দিকে হাত তুলে বলে, এদের কাছে। দেখা যায় ছেলেগুলো পালিয়ে একটা নির্জন জায়গায় আসে। তাদের একজন বলে, দেখ সিগারেটে অন্য কিছুর গন্ধ আছে। সিয়ং তাদের বলে, এটা মাটি চাপা দিয়ে ফেলতে। পরের দিন ক্লাসে ডংসল সবার উদ্দেশ্যে বলে, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, যেখানে কালকের মাদক মিশ্রিত সিগারেট চাপা দেওয়ার ভিডিও ছিল। এটা দেখে ছাত্র তিনজন ভরকে যায়। ডংসল বলে, দুঃখিত, ভুল ভিডিও চালু হয়েছে। তারপর সে একটি পড়ালেখার ভিডিও আনে। স্কুল শেষ করে ছাত্র তিনজন ডংসলকে আটকে ধরে এবং বলে, এটা কি ছিল? ডংসল জানায়, ওহ, অন্য ছাত্ররা বুঝতে পারেনি এটা তোমরা ছিলে। আমার কাছে পাহাড় জঙ্গল খুব অমায়িক লাগে, তাই ভিডিও করছিলাম। আমি ভাবতেই পারি নাই তোমরা সেখানে থাকবে। ডংসল তাদের হতবাক করে সেখান থেকে চলে যায়। ছাত্র তিনজন আবারও সেই জায়গায় চলে আসে সেই মাদকগুলো অন্য কোথাও ফেলে দিতে, যাতে পুলিশ চেক করলে পায় না। ডংসল দূরবীনে দেখতে দেখতে তাদের ফোন দিয়ে বলে, আমাকে পুলিশ বলছিল ব্যাপারটা নিয়ে বলতে, কিন্তু তোমাদের বাঁচানোর জন্য বলিনি, ভালো করিনি। তোমরা এখন মাটি খুঁড়ছ, সব দেখতে পাচ্ছি। তারা বিকেলবেলা গেম খেলতে এসে দেখতে পায় একটা নিউজে বলছে মাদকসহ এখন যারা ধরা পড়ছে তাদের পাঁচ বছরের জেল এবং পঞ্চাশ হাজার ডলার জরিমানা দিচ্ছে। তারা বাসায় ফিরে এসে দেখতে পায় ডংসল তাদের বাবার সাথে বসে গুটি খেলছে। ডংসল একটা গুটির দিকে তাকিয়ে জুড়ে হেসে হেসে বলে, দেখুন আসল গুটিটাই ধরা পড়েছে। সিয়ং দেখো আসল গুটিটাই ধরা পড়েছে। ডংসল সিয়ং এর রুমে এসে বলে, আমাকে চার থেকে পাঁচ হাজার ডলার দিতে পারবে? সিয়ংরা বলে, আপনি শিক্ষক হয়ে টাকা ধার চান? ডংসল জানায়, আরে কি শিক্ষক, মাত্র সাত দিনের জন্যই তো পড়াতে এসেছি, আর সামান্য টাকাই তো চেয়েছি, গাঁজা মাদক বা কোকেন চাইনি। সিয়ং জানায়, ঠিক আছে, চার হাজার ডলার সময় মতো পাবেন। ডংসল বলে, ইয়াহ, আমার এখন হোম ভিজিট শেষ। তারপরের দৃশ্যে দেখানো হয় জুংমিনকে। সে দোকান থেকে বের হয়ে দেখে ডংসল তাকে বলছে, তোমাকে ইদানিং স্কুলে দেখছি না, স্কুলে এসো। জুংমিন বলে, আপনার কথাবার্তা টিচারদের মতো লাগছে। ডংসল জানায়, আমি তোমার টিচারই। এই বলে সে একটা চিকেনের বক্স জুংমিনকে দেয়। তারপর জুংমিন তার মায়ের সাথে বাড়ি ফিরে। তার মার হাত থেকে ব্যাগ নিতে চাইলে তিনি বলেন, যখন আমার ছেলে আমার হাত ধরে তখন কোনো কিছুই ভারী লাগে না। দেখা যায় ডংসলকে সিয়ং একটা ছাদে ডেকে এনেছে। সেখানে সিয়ংয়ের মামা ছিল।
তার মামা বলে, তুই কিসের টিচার, ছাত্রদের কাছে টাকা ধার চাস? তারপর ডংসল এক এক করে সবাইকে তুলুধনু করে। পরিশেষে সে সিয়ংকে ছাদ থেকে লাথি দিয়ে ফেলে দেয়। বাকি দুইজন ডংসলের কাছে প্রাণ ভিক্ষা চায়। ডংসল বলে, তোমরা জুংমিনকে চিনো? এরপর দেখানো হয় বাকি দুইজন পুলিশের কাছে সবকিছু খুলে বলছে, তারা কাদের সাথে কি কি করেছে, কোন দিন কখন কি অপরাধ করেছে। তারা বলে, আপনারা সিয়ংয়ের লাশ খুঁজে পেয়েছেন। সেই সময় দেখানো হয় যখন সিয়ং লাফ দেয়, সেখানে ট্যাক্সি ড্রাইভার কোম্পানির দুই ভাই ছিল, যারা নিচে তুলু দিয়ে সিয়ংকে বাঁচিয়েছিল। অপরদিকে ডংসল সিয়ংকে এমন একটা জায়গায় বেঁধে রেখেছে যেখানে ঘর ভর্তি খাবার ছিল। ডংসল বলে, যত খুশি খাও, বিল জুংমিন দিবে, যেটা খেতে পারবে না সেটার বিল তুমি দিবে। তারপর সিয়ংকে একটা কাগজ দিয়ে বলে, তুমি স্কুল শেষ করে প্রতিদিন এখানে কাজ করবে, তার অর্ধেক টাকা তুমি দিবে জুংমিনকে আর বাকি অর্ধেক তুমি নিবে। আর একটা কেক দিয়ে সিয়ংকে বলে, পুনর্জন্মের জন্য অভিনন্দন। একদম শেষ দৃশ্যে দেখানো হয় ট্যাক্সি ড্রাইভারদের প্রধান মিস্টার কিম এসেছেন জুংমিনের মায়ের কাছে। তিনি একটা কার্ড দিয়ে বলেন, এই ফাউন্ডেশন এখন থেকে আপনার ছেলের পড়াশোনার দায়িত্ব নেবে। গল্পের শুরুতেই কাংমারিয়া নামের এক মেয়েকে দেখানো হয় যে প্রতিবন্ধী হয় সমাজে অনেক বৈষম্যের শিকার হয়েছিল, তাই সিদ্ধান্ত নেয় আত্মহত্যা করার জন্য, কিন্তু কোনোভাবেই সাহস করে উঠতে পারছিল না। সেই সময় সে একটা বিজ্ঞাপন দেখতে পায় যেখানে লেখা, ডিলাক্স ট্যাক্সি সার্ভিস, মরার বদলে প্রতিশোধ নিন, আমরা আপনার কাজ সম্পন্ন করব। মারিয়া তাদের সাথে যোগাযোগ করে। ট্যাক্সি সার্ভিস কোম্পানির ডংসুল রেকর্ড অন করে বলে, আপনার সাথে যা যা হয়েছে সব বলুন। মারিয়া জানায়, আমি এক অনাথ আশ্রমে বড় হই। যখন আমি প্রাপ্তবয়সে উপনীত হই তখন সেখানকার বাচ্চাদের ছেড়ে দূরে চলে যেতে মন খারাপ লাগছিল। আমার পরিচিত বলতে এক আন্টি ছিল যার নাম মিন। মিন আমাকে শহর থেকে দূরে এক ফ্যাক্টরিতে নিয়ে আসে। আসলে আমি চাইছিলাম কম্পিউটার টাইপের কিছু একটা কাজ করব, কারণ আমি ভালো কম্পিউটার চালাতে পারি। কিন্তু মিন আমাকে এই মাছের ফ্যাক্টরিতে ফেলে চলে যায়। যখন সেখানকার ম্যানেজার জঙ্গিও আমাকে বলে বড় কাপড় দিয়ে এভাবে মাছের আঁশ ছাড়াতে, আমি আসলে মাছ খুব ভয় পেতাম। আর আমার প্রথম মনে হয়েছিল বুঝিয়ে বললে তারা আমাকে অন্য কোনো কাজে ট্রান্সফার করবে। তখন সেখানকার কোম্পানির মালিক উক সাহেব চলে আসেন এবং হুট করে আমাকে মাছের পানিতে চুবিয়ে রাখেন। আসলে এটা আমার জন্য ছিল ভয়ঙ্কর পরিস্থিতি। সেই দিন তারা আমাকে একটা ড্রামের ভেতরে আটকে রাখেন, সেখানে অনেক বরফ দিয়েও রাখে এবং আমি পুরো রাত সেখানে ছিলাম। পরদিন জঙ্গু এবং উক সাহেব এসে আমাকে গরম পানি দিয়ে জাগান, আর সে জঙ্গুকে বলে, দেখো আমি কত দয়ালু, এই ঠান্ডায় একজনকে গরম পানি দিয়ে সহযোগিতা করছি। সকাল হলে তারা আমাকে দিয়ে কাজ শুরু করায়, সেই মাছ থেকে আঁশ ছাড়ানোর কাজ। আসলে আমি অনেক দূর থেকে দূরে চলে যেতে চাইছিলাম, যেখানে তারা আমাকে খুঁজে পাবে না। মারিয়ার কথা শেষ হলে ডংসুল একটা জায়গায় গাড়ি থামিয়ে দেয়, যেখানে একটা টিভির মতো জিনিস ছিল। মারিয়া দেখতে পায় টিভি থেকে একজন বলছে, ডিলাক্স ট্যাক্সি সার্ভিসে আপনাকে স্বাগতম। আমরা আপনার সুরক্ষা এবং সুবিধার জন্য কিছু নিয়ম বলে রাখি। কাজ সম্পূর্ণ হওয়ার পর আপনাকে পারিশ্রমিক দিতে হবে, আর একবার আমাদের সার্ভিস গ্রহণ করলে কারো কাছে বলতে পারবেন না। নিয়ম মেনে চলার জন্য ধন্যবাদ। এবার আপনাকে কষ্ট দেওয়া লোকের প্রতিশোধ নিতে চাইলে বাঁদিকের নীল বোতামটা টিপুন, প্রতিশোধ না নিতে চাইলে ডান দিকের লাল বোতামটা টিপুন। মারিয়ার তখন ফ্যাক্টরির কথা মনে পড়ে।
সে খুবই মনের মধ্যে রাগ নিয়ে নীল বোতামটা টিপ দেয়। তখন আমাদের দেখানো হয় ট্যাক্সি সার্ভিসের সবাই প্রস্তুত হচ্ছে। সমাজে তাদের ট্যাক্সি সার্ভিস নামে চিনলেও তাদের গোপন নাম হচ্ছে ব্লু বার্ড। তখন আমাদের ব্লু বার্ডের মোট চারজন সদস্য দেখানো হয়, একজন ডংসুল, আর একজন ইউন, আর বাকি দুই ভাই। দুই ভাইদের অভ্যাস হচ্ছে তারা ইঞ্জিনিয়ারিং করে নতুন নতুন জিনিস তৈরি করত। তাদের একজন নতুন একটা আইটেমের দিকে তাকিয়ে ডংসুলকে বলে, এটার নাম সাজুয়া, আমরা এটা ট্যাক্সির সামনে রাখবো, এটার মাধ্যমে যে কোনো দেয়াল ভেঙে ফেলতে পারবো। তারপর তারা সহ তাদের বস মিস্টার কিম মিলে সেই আত্মহত্যা করতে যাওয়া মেয়েটার জবানবন্দি শুনে, যেটা ডংসুল পূর্বে রেকর্ড করেছিল। মিস্টার কিম জানান, আমি এই ব্যাপারে খোঁজ নিয়েছি, সেই ফ্যাক্টরির মালিক উক এবং জংউ মিলে চালায়। ইয়ন তাদের বলে, আমার একটা প্রশ্ন ছিল, সেখানকার কর্মচারীরা কেন পালিয়ে পুলিশদের জানাতে পারে না? মিস্টার কিম একজন পুলিশের ছবি ও আসামির বোর্ডে লাগিয়ে দেন। তারপর সেই পূর্বের কাহিনী দেখানো হয় যেখানে মারিয়া পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু বাহিরে উকের নিজস্ব লোক ছিল। নিজের উপর অনেক ভরসা নিয়ে মারিয়া যখন ফ্যাক্টরির বাইরে আসলো তখন এক পুলিশের সাথে দেখা হয়। পুলিশ জানায় কোনো সমস্যা হয়েছে। তারপর পুলিশটি মারিয়াকে তুলে নিয়ে আবারও ফ্যাক্টরিতে দিয়ে আসে। জঙ্গু তাকে আবারও সেই ড্রামের পানিতে চুবিয়ে রাখে আর উক সেই পুলিশকে ধন্যবাদ জানায়। গল্পটা বাস্তবে চলে আসে। ইয়ন বলে, এই প্রতিশোধের মিশনে যারা যোগ দিতে চায় তারা যেন হাত তুলে। দেখা যায় সবাই এই কেসটা নিয়ে খুবই সিরিয়াস। তারপরই তারা মিশনে নেমে পড়ে। তারা নিজেদের ছদ্মবেশ ধরে নেয়। দুই ভাই সেই ফ্যাক্টরির পাশে চিকেনের দোকান দেয়। তাদের চিকেনের গাড়ির পেছনেই একটা ছোট্ট জায়গায় ইয়ন তার কম্পিউটার নিয়ে বসে পড়ে। দেখা যায় দুই ভাইয়ের একজন জঙ্গুকে বলছিল, আমাদের নতুন দোকানের জন্য একটা চিকেন কিনলে দুইটা ফ্রি। সেই দিন রাতেই জংউ তাদের দোকানে চিকেন অর্ডার দেয়। জংউ তার মালিক উকের সাথে বসে মজা করে খাচ্ছিল। জংউ বলে, আমি মারিয়াকে মিস করছি। তার বস তার গালে থাপ্পড় দিয়ে বলেন, নিজের কাজে সতর্ক থাকো। তারপর তারা খেয়ে ঘুমিয়ে গেলে ডংসুল তাদের ঘরে লুকিয়ে প্রবেশ করে। সে জংউর ফোন খুলে দেখতে পায় মারিয়ার অনেক অস্বস্তিকর ছবি তার ফোনে ছিল। এটা দেখে ডংসুল খুব রেগে যায়। তখন আমাদের দেখানো হয় সে কিভাবে ট্যাক্সি ড্রাইভারদের ব্লুবার্ড টিমে এসেছিল। অনেক বছর আগে এক লোক ডংসুলের মাকে হত্যা করে। সেই হত্যাকারীকে যখন পুলিশ ধরে ফেলে সেই সময়টায় হত্যাকারীকে বলা হয় কিভাবে তার মাকে মেরেছিল সেটা দেখানোর জন্য। হত্যাকারী যখন উদাহরণস্বরূপ দেখায়, ডংসুল তখন নিজের উপর রাগ ধরে রাখতে পারে না। সেই জায়গায় মিস্টার কিমও ছিলেন, তিনি ব্লুবার্ডের চেয়ারম্যান। রাতের বেলা মিস্টার কিম ডংসুলের কাছে আসেন। মিস্টার কিম জানালেন, আমি ব্লুবার্ডের চেয়ারম্যান, চিনো নিশ্চয়ই। ডংসুল জানায়, আমি এইসব আজাইরা জিনিস চিনি না। মিস্টার কিম তার মায়ের হত্যাকারীর ছবি দেখিয়ে বলেন, এই হত্যাকারীকে মরতে দেখলে তোমার কষ্ট দূর হবে নিশ্চয়ই। তারপর ডংসুলকে নিয়ে মিস্টার কিম তাদের ব্লুবার্ডে নিয়ে আসেন আর বলেন, তোমার মায়ের আসল খুনিকে জানো? সেটা হলো সমাজ, কারণ এই সমাজ সস্তা ক্ষমা দিয়ে সেই দত্তটাকে প্রশ্রয় দিয়েছে। তুমি কি আদৌ সেই পুলিশ আর বিচারকদের ন্যায় বিচার বিশ্বাস করো? তারপর দেখানো হয় ডংসুল সেই ফ্যাক্টরিতে একজন ক্রেতা হয়ে প্রবেশ করে। তাকে দেখে উক প্রথমে ধমক দেয়, এই বলে যে এখানে ঢুকলেন কিভাবে? ডংসুল জানায় সে কয়েক ড্রাম শুটকি কিনতে এসেছে। তারপর উকের সাথে একটা চুক্তি করে সেখান থেকে চলে যায়। আর উক এবং জংউ মিলে সেই শুটকির ড্রামগুলো তুলে ধরে।
সেখানে অনেক শুটকি থাকায় পোকাগুলির বিচরণ বেড়ে গিয়েছিল। উক জং ওকে বলে একটা পোকা খাওয়ার জন্য। জং ও বলে, এটা তো পোকা, খাওয়া যাবে না। তারপর তারা দুজন মিন আন্টির সাথে দেখা করে, যে মারিয়াকে এই ফ্যাক্টরিতে এনেছিল। উক জানায় পরের বার যখন কাউকে আনবে তখন বোকা শুকা আর কম খায় এমন কাউকে আনবে। মিন বলে, মারিয়া সেদিন পালানোর সময় আমাকে ফোন করেছিল, তোমরা যদি তাকে কর্মচারী মনে করো তাহলে শুধু কাজই করিয়ে যাও, তাকে অত্যাচার করো কেন? জংও বলে, আমি তো মারিয়াকে ভালোবাসি। আর সে উককে আরও বলে, আপনি জানেন ভালোবাসা কি, আমি ওকে বিয়ে করব। তখন উকের পক্ষ থেকে একটা থাপ্পড় খায়। এর পরের দৃশ্যে দেখানো হয় মিস্টার কিম মিনের অফিসে এসেছেন, একটা কাজ নিয়ে চুক্তি করলেন কিছুক্ষণ বসে। মিন নামের মহিলাটি ছিল অসম্ভব লোভী। সে মিস্টার কিমের টাকার কথা শুনে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর মিস্টার কিম যাওয়ার সময় ইচ্ছে করে গাড়ি দিয়ে মাটির ময়লা পানি মিনের উপর ছেড়ে দিলেন আর বললেন, সামনে একটা ওয়াশ হাউস আছে, আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। মিন গাড়িতে উঠে ফিসফিস করে বলে, আর একটা মুরগি পেয়েছি। দুই ভাইয়ের একজন ছিল গাড়ির পেছনে, সে মিনকে অজ্ঞান করে ফেলে। তারপর মিস্টার কিম গাড়িটি এক নির্জন জায়গায় গিয়ে পুড়িয়ে ফেললেন আর মনে মনে ভাবতে লাগলেন, খারাপ লোকদের এভাবেই শাস্তি দিতে হয়। তারপর দেখানো হয় ডংসুল আবারও টাকা নিয়ে ফ্যাক্টরিতে এসেছে। এবার সে আগের থেকে বিশ ড্রাম শুটকি নিবে এবং টাকা পরিশোধ করে চলে যায়। অথচ উক এবং জং ও বুঝতেই পারল না ইনি একজন পাক্কা অভিনেতা। পাশের এক রাস্তা দিয়েই খারাপ পুলিশটি গান গাইতে গাইতে যাচ্ছিল। তাকে একটা মেসেজ দিয়ে বলা হয়েছে অদূরে এক রাস্তায় কাংমারিয়া আছে। সে উক সাহেবকে ফোন দিয়ে বলে, এবার আমাকে বেশি পয়সা দিতে হবে। পাশেই ডংসুল একটা নির্জন জায়গায় গাড়ি পার্ক করে আর দুই ভাই বুদ্ধি করে যে জিনিসটা বানিয়েছিল সেটা গাড়ির সামনে লাগিয়ে দেয়। দেখা যায় পুলিশটি ডংসুলকে দেখে হতবাক হয়ে যায় এবং ডংসুলের আচরণ দেখে কিছুক্ষণ গালাগাল করতে থাকে। তারপর ডংসুল পুলিশের পুরো গাড়ি উল্টে দিয়ে গাড়ির সামনে থেকে ক্যামেরা নিয়ে চলে যায়। অন্যদিকে কাংমারিয়া ট্যাক্সি ড্রাইভারদের অফিসে বসে কম্পিউটার টিপছিল। তার দক্ষতা দেখে ইয়ন প্রশংসা করে। তারপর তারা খাওয়ার জন্য বেরিয়ে যায়। মারিয়ার হাতে থাকা একটা ওষুধ দেখে ইয়ন জিজ্ঞেস করে, তুমি কি অসুস্থ? মারিয়া বলে, এটা সুস্থ আর হ্যাপি থাকার জন্য খেতে হয়। তারপর বাহিরে এসে ইয়ন ডনসুলকে ফোন দিয়ে বলে, ওই হারামজাদাগুলি মেয়েটাকে সুস্থ থাকার জন্য মিথ্যে ওষুধ খাওয়াচ্ছিল, আসলে সেগুলো ছিল জন্ম নিয়ন্ত্রণের ওষুধ। তারপর ডংসুল রেগে গেলে রাতের বেলা মুখোশ পরে জংওকে অনেক পিঠায়। জংও বলে, থামো, আমার সাথে এরকম করছো কেন? ডংসুল বলে, আমারও একই প্রশ্ন, তুই এরকম করেছিস কেন? সেই সময় ট্যাক্সি ড্রাইভারদের অফিসের সামনে মারিয়া তার ফোনে অনাথ আশ্রমের বাচ্চাদের ছবি দেখছিল আর ভাবছিল সেই সময় সে কতটা না খারাপ অবস্থায় ছিল। তার অনাথ আশ্রমের বন্ধুগুলো তার বার্থডে উপলক্ষে পুতুল নিয়ে আসতো আর ওক সেগুলো ছিঁড়ত আর জঙ্গ বাচ্চাদের বন্দুক দিয়ে ভয় দেখিয়ে খেয়ে দিয়ে দিত। মারিয়ার পাশে কখন যে মিস্টার কিম এসে দাঁড়ালেন সে টেরই পায়নি। মিস্টার কিম জানালেন সে যেন অনাথ আশ্রমে সেই বাচ্চাগুলোকে এখানে আনে, তিনি অনেক খাবার এবং খেলনা কিনেছেন। তখন ওকে দেখানো হয় তিনি চিন্তিত ছিলেন কারণ তার শুটকিগুলো ইদানিং কে যেন চুরি করে নিয়ে যাচ্ছে। অন্যদিকে তিনি ডংসুলকে শুটকি ডেলিভারি দেওয়ার কথা বলে অনেক টাকা এনেছিলেন, সেটাও দিতে পারছেন না। উক যখন শুটকির রুমে ঢুকে সে মুখোশ পরা এক লোককে দেখতে পায়। উক বলে, তুই কে? ডংসুল বলে, আমি সেই যে রাতে এখান থেকে শুটকি চুরি করি। তারপর সে উককে কঠিনভাবে মারে। উক মারা খাওয়ার এক পর্যায়ে ডংসুলের মুখোশ খুলে নেয়। সে ডংসুলকে জিজ্ঞেস করে, তুই আসলেই কে? ডংসুল বলে, তুই প্রতিনিয়ত কুকর্ম করে যাচ্ছিস, প্রতিবন্ধীদের এনে জোরপূর্বক কাজ করাচ্ছিস, তাদের ঠিকমতো বেতনও দেস না। তারপর বলে, তোর চেহারায় ময়লা লেগে আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। এই বলে সে ময়লা শুটকির পানিতে অনেকক্ষণ চুবোয় আর তাকে একটা ড্রামে ভরে ট্যাক্সি ড্রাইভারদের ব্লুবার্ড সংগঠনের সিনিয়রদের কাছে তুলে দেয় এবং মিশন কমপ্লিট করে ডংসুল তার ট্যাক্সি আবারও জায়গা মতো রেখে দেয়।